নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। তো আমার এই বৃহস্পতিবারের পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি, করে এখন টিফিনটা খাবো। আর আজকে মুড়ি ভাত কিছুই খাবো না। তো মানে অঘ্রাণ মাসের একটা বৃহস্পতিবার আমি মানে লক্ষ্মীর দ্রব্য কিছুই খাই না, তো এই জন্য মুসলির প্যাকেটটা অনেক দিন ধরেই পড়েছিল আনা, বাড়িও নিয়ে গেছিলাম, বাড়িতেও খাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে একটু দুধ মুসলিই খেয়ে নিই। মা আর দিদি নাতিনেও টিফিন হয়ে গেছে ওদের, তো আজকে একটু খাবার দাবারও করবো ভাবছি, গোলুবাবুদেরকেও দেবো। শীতের প্রথম সবজি উঠেছে মটরশুঁটি, তো ওই দিয়ে আজকে মটরশুঁটির কচুরি আর ফুলকপি আলুর তরকারি হবে। তো গোলুর ভোগও হবে, আর ওই ভোগই আমরাও দুপুরে খেয়ে নেবো। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আজকে একটা অন্য ধরনের ভিডিও হতে চলেছে। আজকে ডেলি লাইফস্টাইলের কিছুই নেই, তো থাম্বনেল দেখে এতক্ষণ হয়তো আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে আমার মানে পিছনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে খুবই মনে হচ্ছে, আজকে যেমন অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার বললাম, তো আজকে আরও একটা মেন দিনও আছে, আজ হচ্ছে পাঁচই অঘ্রাণ। তো এই দিনে আজ থেকে পঁয়ত্রিশটা বছর আগে আমি আমার বাপিকে হারিয়েছিলাম। তো এই বাবা শব্দটা কীরকম হয় সেটা আমার জানা নেই, এদের আদর কীরকম হয়, এদের ভালোবাসা কীরকম হয় তাও আমার জানা নেই। আর আমরা এখন যেহেতু মানে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত, আর সোশ্যাল মিডিয়াতে কোনো বাবা মেয়ের পোস্ট যখন আসতে থাকে তখন আজও পর্যন্ত ওই ফাঁকা জায়গাটা না খুব। তো চলুন, যাই হোক অনেক কিছু বলে দিলাম। তো তবে জানেন, মায়ের কাছে শুনেছি আমার অন্নপ্রাশন হয়েছিল খুব ধুমধাম করে। জানি হয়তো ভগবান হয়তো জানতো যে মানে আমার বিয়েতে হয়তো কোনো দিন মানুষটা থাকতে পারবে না, সেই কারণের জন্যই হয়তো এত ধুমধাম করে আমার অন্নপ্রাশনটা করেছিল। তো এক বছর যখন আমার বয়স, তখনই ওই হাতটা আমার মাথা থেকে সরে যায়। সরে যায় বলা ভুল, আজও হয়তো কোথাও না কোথাও ওই হাতটা হয়তো আছে আমার মাথায়। মানুষটা আমার পাশে ছিল একমাত্র একটা বছর। তো এক বছরে তো কীরকম কী রকম সব কিছুটাই মায়ের কাছ থেকেই শুনেছি, কিন্তু নিজে তো জানি না, তখন তো আর কারো মানে হ্যাঁ ওই বয়সে তো কোনো কিছুই মনে থাকে না। তো অনেক কিছু স্বপ্ন ছিল, শুনেছি অনেক কিছুই আমাকে নিয়ে, তার অনেক একটা গর্বও বলতে পারো, অনেক কিছু স্বপ্ন দেখেছিল এই এক বছর বয়স থেকেই। তো যাই হোক, ফৌজিবাবুর মতো একটা লাইফ পার্টনার পেয়েছি, আঠেরোটা বছর ফৌজিবাবুর সাথে কাটিয়ে দিলাম, কিন্তু ওই এক বছর যেই মানুষটার সাথে কাটিয়েছি ওই মানুষটার মানে ফাঁকা জায়গাটা আজও পর্যন্ত মানে পূরণ হয়নি, ওই জায়গাটা একটা ফাঁকা রয়েই গেছে। ফৌজিবাবুর কাছ থেকে মানে অনেক কিছুই পেয়েছি, ওর মতো হাজব্যান্ড, কেয়ারিং হাজব্যান্ড খুব কম কম মানুষের কপালেই জোটে। তো সেই দিক থেকে আমি খুবই হ্যাপি। কিন্তু ওই যে বললাম, ওই জায়গাটা এখনও পর্যন্ত খুব মিস করি। তো চলুন, যাই হোক, আজকে অনেক কিছু বলে ফেললাম, মনের কিছুটা কষ্ট আপনাদের সাথেও শেয়ার করলাম, কিছু নিজের কথা। যাই হোক, কিছু যদি ভুল চুক বলে থাকি আমাকে ক্ষমা করবেন। চলুন আজকের মতো টাটা।